শিক্ষক নিবন্ধনের পাশ নম্বর ৫০ হতে পারে, একথা জানিয়েছেন ntrca চেয়ারম্যান। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধনের সনদ অর্জনের মাধ্যমে। নিবন্ধনের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় পৃথকভাবে ৪০% নম্বর পেলে পাশ ধরা হয়। তবে আগামীতে পাশ নম্বর বাড়ানো হতে পারে, একথা জানিয়েছেন এনটিআরসিএর চেয়ারম্যান। এনটিআরসিএর একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, বর্তমানে শূন্য পদের চাহিদা থেকে ২০% বেশি প্রার্থীকে উত্তীর্ণ করা হচ্ছে। তবে ভবিষ্যতে যতগুলো শূন্য পদ থাকবে সেই সংখ্যক সনদ দেওয়া হবে। এক্ষেত্রে পাশ নম্বর বাড়ানো হতে পারে, একথা জানিয়েছেন ntrca চেয়ারম্যান। এনটিআরসিএর একটি সূত্র জানিয়েছে, গণহারে শিক্ষক নিবন্ধন সনদ দেওয়ার প্রক্রিয়া থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করা হচ্ছে। ভবিষ্যতে শিক্ষক হওয়ার যোগ্যতা রয়েছে এমন প্রার্থীদেরই পাশ করানো হবে। এক্ষেত্রে মৌখিক পরীক্ষাতেও কড়াকড়ি করা হতে পারে। এটি বাস্তবায়ন হলে সনদ পাওয়া ব্যক্তিরা বেকার আর থাকবে না। আরও পড়ুন, এ বিষয়ে এনটিআরসিএর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসে বলেন, আমরা সবাইকে নিবন্ধন সনদ দিতে চাই না। বিষয়ভিত্তিক শূন্য পদের চাহিদা অনুযায়ী শিক্ষক নিবন্ধনের সনদ দিতে চাই। এর ফলে কেবল পাশ করলেই নিবন্ধন সনদ পাওয়ার সুযোগ বন্ধ হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে আমরা শিক্ষক নিবন্ধনের পাশ নম্বর বাড়ানোর পরিকল্পনা করছি। আমাদের পরিকল্পনা বাস্তবায়ন হলে পাশ নম্বর ৫০ হবে। এতে সহজেই কেউ নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। মেধাবীরাই পরীক্ষায় পাশ করবে। আমরা অধিক মেধাবী শিক্ষক পাবো বলে আশা করছি। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা যারা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।